দুই হাজার চব্বিশের আগে ফেসিবাদের বিরুদ্ধে কথা বলার কারণে এই নূর ভাই অসংখ্যবার হামলার শিকার হয়েছে। দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে বাংলাদেশে কখনো কাম্য নয় এই নূরের মতো লোকেরা হামলার শিকার হবে। আমরা দেখেছি বাংলার মাটিতে বিভিন্ন দল যখন কথা বলার সাহস করেনি, তখন বুক চিতিয়ে এই রাজপথে দাঁড়িয়ে ভিপি নূররা কথা বলেছিল। এই ভিপি নূরদের চব্বিশ পরবর্তীতে গায়ের উপরে হামলা করা এই জাতির সাথে চব্বিশের সাথে বেইমানির শামিল। আমরা দেখেছি এই চব্বিশের কোটা আন্দোলনের সূচনা হয়েছিল এই ভিপি নূরদের হাত ধরে, শেষ হয়েছিল শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে। যাদের হাত ধরে এই শুরু হওয়া আন্দোলন শেখ হাসিনার বিদায় ডেকে এনেছিল, এই সকল মানুষদের উপরে হামলা আমরা ছাত্র জনতা কখনোই মেনে নেব না। সেনাবাহিনীকে বাংলাদেশে আনা হয়েছিল, সেনাবাহিনীকে রাজপথে নামানো হয়েছিল সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য। সেনাবাহিনীকে রাজপথে নামানো হয়েছিল অস্ত্র উদ্ধার করার জন্য। কিন্তু আমরা দেখেছি তারা কোনো দৃশ্যমান অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়নি। তারা কি করেছে? তারা আমার বিপ্লবী ভাইদের উপর আক্রমণ করেছে। গতকালকের এই হামলা আমরা বিশ্বাস করি টোটালি এই নূরকে হত্যা করার উদ্দেশ্যে। তারা টেস্ট ম্যাচ খেলতেছে, নূরের উপর যখন হামলার উপর হামলা করে তারা সক্ষম হবে, তারপরে তারা অন্যান্য দলের উপর হামলা করবে। আমরা সমস্ত ছাত্র জনতা বেঁচে থাকতে এটা কখনো পসিবল হবে না। আপনারা দিবা স্বপ্ন দেখেন না, বাংলার মাটিতে আর কখনো এক এগারো আসবে না।